মানিকদা আমাকে সুযোগ দিয়েছেন, সেটাতে তো কত দরজা খুলে গেল।
হুম,
অসিত সেন আমাকে বললেন, যখন মিসেস সেন যখন কাজ করতেন তো এরকমভাবে উনি ক্যামেরার দিকে তাকাতেন। সুমন একটা ভীষণ ভীষণ ভয়ানক লেন্সে সেগুলো তুলেছে।
দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা তো সবাই অ্যালাউই করবেন না তুলতে।
না, আমি জানতাম না, যদি জানতাম হয়তো আমি বলতাম। ইব্রাহিমের ছবিটা অতটা ভালো হয়নি, কিন্তু ও খুব সুন্দর লেগেছে।
হুম, লেগেছে, হ্যাঁ।
সারাও ভালো, মানে ভীষণ খাটে, তোমার মতন খাটে, অনেক খুব খাটে আর অনেক কিছু করতে পারে।
তাই, হ্যাঁ, ও কিন্তু খুব, হ্যাঁ।
Camera zooms back from the photograph, তারপর বলে যে আচ্ছা মা চলে গেলেন অমুক তমুক।
এই বাবা না, যার এরকম জীবনী শক্তি আমরা এটা শুনবোই না। সাইফের সঙ্গে ঋতু কাজ করুক, সেটা কি সম্ভব?
হ্যাঁ, সেটা একটা জিনিস ঋতুর হাতের বাইরে।
ঋতু দ্বারা হবে না।
হ্যাঁ।
কে বলবে ৮০ বছর? কাশ্মীর কি কলি বা An Evening In Paris কিংবা অপুর সংসারের পুরনো শর্মিলা এখন এক্কেবারে নতুন। তার মধ্যেই খুঁজতে থাকা অনেকগুলো নাম: সাইফ, সোহা, করিনা, সারা, ইব্রাহিম, Taimur, জয়। এ তো তার বিস্তারের জীবনগাথা। আর তিনি নিজে? বাংলা নববর্ষের প্রাক্কালে কলকাতায় এসে তার মনে পড়ছে মানিক কাকার কথা, পরিচালক অসিত সেনের কথা, উত্তম কুমার সুচিত্রা সেনের কথা। কোনো বিষাদ, কোনো হতাশা তাকে স্পর্শ করেনি। শর্মিলা ঠাকুর গল্প করলেন একমাত্র আনন্দবাজার.কমের সঙ্গে।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর V-Guard. V-Guard AC stabilisers.
Kolkata শহর জুড়ে পুরাতনের মায়া, এবং এই পুরাতন বারবার আমরা যেটুকু তার আঁচ পেয়েছি, আমরা বুঝতে পেরেছি এটা একেবারে নতুন কিছু, এর মধ্যে কিছুই পুরাতন নেই। আজ যে দুজনের সঙ্গে আমি কথা বলছি আনন্দবাজার.কমে, তারাই এই নতুনের মুখ। এবং আমার বাঁ পাশে যিনি বসে আছেন, আমার পরম সৌভাগ্য, তার সঙ্গে আমি কথা বলছি। আমি একটু ওই জন্য একটু টেনসড হয়ে আছি আর কি। তো আমার যেটা মনে হচ্ছিল,
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এই সময় যখন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ইনস্টাগ্রাম এত কিছু আছে, যেখানে ইউটিউবে একটা বাটন টিপলেই আমরা Aradhana দেখতে পাবো, An Evening in Paris দেখতে পাবো, অপু সংসারে একটা রিল দেখতে পাচ্ছি, দেবী দেখতে পাচ্ছি, সেখানে আপনি কোথায় পুরাতন?
হুম হুম
কারণ আপনি একটা জায়গায় বলছিলেন একটা সাক্ষাৎকারে যে আসবাবপত্র পুরনো, পুরনো বাড়ি, এটার মধ্যে আপনি খুব কন্টেন্ট ফিল করেন, কিন্তু আসলে তো পুরাতন আপনি নন।
হুম হুম
এই যে সময়ের মধ্যে আপনি যেখানে বাঁচছেন, সেখানে আমি ওই অত বছর আগেকার শর্মিলা ঠাকুরকেও দেখতে পাচ্ছি, আবার আজকে আমার পাশে বসে আছেন এইভাবে ভাবা যায়, তো সেটাও দেখতে পাচ্ছি।
হুম।
তো
কিন্তু চেঞ্জটাও দেখতে পাচ্ছ যে আগে কীরকম ছিলাম, এখন কীরকম হলাম, তার মাঝখানে কি কি হলো, সেটাও তো একটা ব্যাপার না, যে জার্নি যেটা,
হ্যাঁ, কিন্তু এই চেঞ্জটা না, মানে সত্যি কথা বলতে সবাই আমরা হাঁ করে দেখবো যে কি করে সম্ভব এরকম থাকা, মানে এটা আরেকটা রূপ আর কি, এটা নতুন রূপ যেখানে আমার বারবার পুরাতনকে মনে হচ্ছে নতুন।
তাই বলছি, একটা কন্টিনিউটি যেটা, আমাদের ছবিটাও কিন্তু তাই পুরাতন, তাই না? হ্যাঁ, একটা ব্যাপার যেটা আগেও আছে, আমরা দেখাচ্ছি সেটা, তারপর এখন কি হলো, সেই কন্টিনিউটিটা, আর তখন যেটা হয়েছিল সেই জন্যে এখন এটা হচ্ছে, একটা ব্যাপার আছে, নতুন পুরনো।
আর কিছু কিছু জিনিস আছে না, কনস্ট্যান্ট কে বলে একটা, she is like a constant K আমাদের কেমিস্ট্রিতে।
এবং তুমি পিছন পিছন আসছো, তুমিও তাই, তুমিও অনেক কিছুর মধ্যে দিয়ে পুরনো হতে হতে নতুন হয়ে আসছো।
হুম হুম।
সেটা চেহারা বলো, তোমার স্ট্রাকচার বলো, তোমার কাজ বলো, হ্যাঁ, সেইটা এই দুজনকেই আমি জিজ্ঞেস করছি। একজন মহিলার পক্ষে লড়াইটা সবসময় কঠিন, আজও মনে করি এই পৃথিবীতে দাঁড়িয়ে যে যেখানেই অবস্থান করুন, তো লড়াইটা কেমন কেমন ছিল জীবনের?
হয়তো আমরা খুব মানে ভগবানের কৃপায় বলবো যে সব কিছু আমাদের ফেভারে এসেছে, তাই না?
সবসময় এসেছে?
অতটা অতটা লড়াই করতে হয়নি, অতটা যেরকম অন্যদের যেরকম লড়াই, তার পক্ষে সত্যি সেরকম লড়াই হয়নি।
হুম হুম
মানিকদা আমাকে সুযোগ দিয়েছেন, সেটাতে তো কত দরজা খুলে গেল, তাই না?
হুম,
কত অপরচুনিটি পেলাম।
একদমই একদমই।
শক্তি সামন্ত তখন বাঙালি ছিলেন, ঋষিদা অলসো বাঙালি ছিলেন, তো তারা সবাই মানিকদার ছবি দেখে মুগ্ধ, Apur Sansar থেকে মুগ্ধ। তো সেটার একটা নিশ্চয়ই আমি তার বেনিফিটটা পেয়েছিলাম, তাই না? তো অতটা লড়তে হয়নি, কাজ করতে করতে কাজ শিখেছি আর কি, না, 13 বছর বয়স থেকে, তো সেই আর কি।
হুম হুম হুম। আর জীবনের লড়াই একজন,
কিন্তু জীবনে আমি লড়াই বলবো না, লড়াই মানে জীবনে যেটা আমাকে শেখালো, the life is a teacher, তাই না?
হ্যাঁ, জীবন কি শেখাবে?
তো তোমাকে সেটা তাড়াতাড়ি শিখতে হবে, যেটা আমাকে শেখাচ্ছে সেটা শিখতে হবে।
আচ্ছা,
তুমি না শেখো যদি তাহলে তুমি you are a loser. তো সেটা শিখে আমরা শিখে শিখে বড় হয়েছি, মানে ওই আর কি হোঁচট খেয়ে একটু, আমাদের তো কেউ অ্যাক্টিং শেখায়নি না, তো আমরা তো সেরকমভাবে, অসিত সেন আমাকে বললেন যখন মিসেস সেন যখন কাজ করতেন তো এরকমভাবে উনি ক্যামেরার দিকে তাকাতেন, তো চোখটা এদিকে থাকলে চোখটা ভালো লাগবে, অমুক তমুক, তো সব ডিরেক্টর আমাদের কিছু না কিছু শিখিয়েছে।
হুম,
তো সেই জন্যে মানে পুরাতন আর নতুন একটা মিক্সচার, তাই না? মানে আমরা যেটা বসে রয়েছি আমাদের অনেক পুরনো, তখন আমি যেমন Nayak দেখলাম 60 বছরের পুরনো ছবি বড় স্ক্রিনে, মানে বড় স্ক্রিনে দেখাটার, মানে যেমন পুরাতনও তো ওটিটিতে আসবে, কিন্তু এই যে বড় স্ক্রিনে দেখাটা, সেই জন্যে থিয়েটারে গেলে যদি আমরা যেরকমভাবে দেখতে পারবো, এখন তো আমার বড় স্ক্রিনে দেখতে ইচ্ছে করে সব ছবি, Aradhana ও দেখালো বড় স্ক্রিনে, মানে সব কিছু এত ভালো লাগে বড় স্ক্রিনে।
কিছু নিয়ে, হ্যাঁ, অনেক সেটা দেখার মজাই আলাদা। হুম হুম হুম।
হুম
আপনার এই বয়সে এসে ওই যে একটা সিন আছে পুরাতন, আমি যদি দেখেছি, আপনার মুখের অবয়ব, যেটা আমরা সমালোচনাতেও লিখেছি, যে ওই শিরা উপশিরা সমস্ত কিছু খুব বড় হয়ে একটা বড় পর্দায় দেখতে পাচ্ছি।
হুম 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 হুম। হ্যাঁ, সুমন একটা ভীষণ ভীষণ ভয়ানক লেন্সে সেগুলো তুলেছে।
হ্যাঁ, এটা তো সবাই অ্যালাউই করবেন না তুলতে।
না, আমি জানতাম না, যদি জানতাম হয়তো আমি বলতাম ঋতুকে, ঋতু এটা কি ব্যাপার, এটা কেন করলে?
But you know that is such a significant shot
হ্যাঁ
হ্যাঁ।
যে সবাই ওটাকে নিয়ে লিখছেন, মানে ওটা একটা মেটাফার
হুম।
হ্যাঁ
যে এত সুন্দরভাবে ওটাকে ব্লেন্ড করেছে সুমন, মানে বাড়ির রুটস, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির, হ্যাঁ ওটাই বলছি, বাড়ির
হ্যাঁ,
জীবনের শেকড়ের সাথে,
রুটসটার সঙ্গে মিলে যাচ্ছে।
সেই সেই
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
জীবনের শেকড়ের সাথে ওনার অস্তিত্বের শেকড়টা,
হুম হুম
তাই।
মানে it is such well blended.
হ্যাঁ হ্যাঁ
সেটা একটা না বিউটিফুল মেসেজ দিচ্ছে মানুষ। এই ব্লেন্ডিংটা তো এখন আর মানুষের জীবনে অতটা মানুষ খেয়ালও করে না, যে
হুম হুম,
হ্যাঁ,
পুরনো মানুষরা যে এত মিশে থাকে বাড়ির সাথে, মানে বলে না যে পুরনো মানুষরা বাড়ির শোভা বাড়ায়,
সেই। হুম
এক্স্যাক্টলি।
এই কথাতে আছে। তো সেই জিনিসটার ব্লেন্ডিংটা এত সুন্দর হয়েছে যে এটা কিন্তু একটা শিক্ষার ব্যাপার হবে মানুষের কাছে।
আরেকটা প্রশ্ন, আপনি কলকাতায় এলেই আমি শুনেছি সুনীল গাঙ্গুলির বই, Joy Goswami র বইয়ের খোঁজ নেন, এবার কি খোঁজ করবেন, কিছু ভেবেছেন?
হুম। এখন তো আমি শুধু কালকে এসেছি, কালকে চলে যাব, তো সেই জন্য এখন একটু কিছু মিষ্টি টিষ্টি নিয়ে যাব, এখন বইয়ের
এখন একটু পুরাতন বইয়ের
ও আচ্ছা আচ্ছা।
দিকে দেখছি না।
আরেকটা কথা জানতে খুব ইচ্ছা করে যে এতটা জীবন পেরিয়েছে, সেই হয় না যে জীবন কি শেখালো,
হুম। অনেক কিছু শেখালো, অনেক, মানে যেটা আমি করছি তাই তো, মানে জীবন থেকেই তো শিখলাম, আর কোথা থেকে শিখলাম?
যেমন আর মনের শক্তিটা কিভাবে একরকম তো থাকে না।
সেটাই বলছি, সেটাই বলছি, যখন সেগুলো হয় তখন শিখতে হয়। সেটাকে যদি তুমি মানে ঠেলে দাও বা শিখতে না চাও, তাহলে তুমি যেখানে আছো সেখানে থাকবে। কিন্তু যদি তুমি শেখো তাহলে আর একটু আগে, মানে একটু একটু করে আগে বাড়বে, তাই না?
মা হওয়া কত শক্ত, কারণ পুরাতনে একটা অন্য মাকে আমরা দেখছি, ঋতুর মা। হ্যাঁ, ঋতুরও চরিত্রটা খুব মানে অনেক শেডস আছে, কিন্তু ব্যক্তিগত জীবনে মা হওয়া মানে সোহার মা হওয়া কি সহজ, নাকি সাইফের মা হওয়া সহজ, নাকি কারিনার শাশুড়ি মা হওয়া সহজ, কোন বা কোনটা কঠিন?
কঠিনও নয়, সহজও নয়, ওটা একটা নর্মাল ন্যাচারাল ব্যাপার। ওটাতে যেমন এখন সবাই বই পড়ে শেখে, কারণ এখন তো মানে কোনো সব নিউক্লিয়ার ফ্যামিলি, কোনো আমরা তো মার কাছ থেকে শিখেছি বা ঠাকুমার কাছ থেকে শিখেছি।
হ্যাঁ, শেখে টিপস।
যেমন ডাক্তার বললেন যে <coughs> সাইফকে এক চামচ ফ্রুট জুস দিয়ে দাও, মা বললেন যে না, ফ্রুট জুস এক চামচ দিয়ে না, একটু দিয়ে জলটা মিশিয়ে তারপর দাও। আমি বললাম তুমি কি জানো, আমি ডাক্তারের কথা শুনবো। <coughs> তো সেরকম এক চামচ দিলাম, ন্যাচারালি সেটা চললো না, সাইফ একটা লুজ স্টামাক।
হুম,
তখন আমি জানলাম যে মার কথাটা ঠিক।
ঠিক, অভিজ্ঞতা।
তো ওই আর কি ঠেকে শেখা। তো এরকম ওই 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 শেখানোটা কেউ ভোলে না, তাই না?
হুম,
তো এরকমভাবে শিখেছি, অনেক কিছু শিখেছি।
কিন্তু ওরা এত চমৎকার মানুষ হলেন, এত নামি হলেন, কাজ করলেন, এইটা দেখে কেমন লাগে?
আমার মনে হয় যে অনেক কিছু, একটু এটা একটা আলাদা ব্যাপার, I mean অনেক কথা বলতে হয়।
সারা ইব্রাহিমের জন্য কি বার্তা, কি কি বলবেন? ওরাও তো খুব সুন্দর কাজ করছে।
ওরা খুব, হ্যাঁ, ওরা সুন্দর কাজ করেছে। ইব্রাহিমের ছবিটা অতটা ভালো হয়নি, কিন্তু ও খুব সুন্দর লেগেছে আর চেষ্টা করেছে।
হুম, দেখেছে, হ্যাঁ।
আমার মনে হয় কিছু বলার মানে সবাইকে সবার সামনে এগুলো বলা উচিত নয়, কিন্তু ছবিটা ভালো নয়, কারণ আলটিমেটলি ছবিটা ভালো হতে হবে।
ভালো,
আমাদের পুরাতন ছবিটা যদি না ভালো হয়, গল্পটা যদি ভালো না হয়, তাহলে আমরা যতই অভিনয় করি সেটা আমরা ওঠাতে পারবো না, তাই না?
এক্স্যাক্টলি, একদম।
ডিরেক্টর তো অনেক কিছু ব্যাপার আছে। তো Nadaaniyan সেরকম আমার মনে হয় ইব্রাহিম নিশ্চয়ই very well.
Ibrahim will do very well in the next one. আমার মনে হয় সব
হ্যাঁ, আর সারাও ভালো, মানে ভীষণ খাটে, তোমার মতন খাটে, অনেক খুব খাটে, আর অনেক কিছু করতে পারে।
সারা তাই, হ্যাঁ, ও কিন্তু খুব, হ্যাঁ।
আর সেই জন্য আমার মনে হয় ওর, I think she'll also get there.
এই লাইভটা দেখতে দেখতে দেখছিলাম সবাই বলছিল পুরাতন 2 হওয়া উচিত। আচ্ছা, ঋতুপর্ণা প্রসেনজিৎ, শর্মিলা ঠাকুর, তিনজন থাকবে
তাই তো আমি বললাম যে আমি I'll be photograph on the wall,
না, না, no way.
না,
I will not accept it.
ওরা আমাকে সেটা
এটা কখনোই হতে পারে না।
You have to be always live.
বিগিনিং অফ ওটাতে camera zooms back from the photograph, তারপর ওরা বলে যে আচ্ছা মা চলে গেলেন অমুক তমুক,
No. না, না।
এই বাবা না, যার এরকম জীবনী শক্তি আমরা এটা শুনবই না।
ছি, এটা কথা বলো না, না, এটা খুব অন্যায়। আজকে দিনে দাঁড়িয়ে
তো
so
এখন কিছু উঠবো না।
আমি
that I don't have to work, I don't have to work, the only the photo.
ইচ্ছা করে না কাজ করতে,
এখন একটু ক্লান্ত হয়ে যায়।
ক্লান্ত।
তখন মানে 2 বছর আগে আমরা শুটিং করেছি, then the staircase and all that I was climbing up and down.
হ্যাঁ হ্যাঁ, দেখেছি তো আপনি মশার কামড় খাচ্ছেন, লাগাচ্ছেন।
কিন্তু হ্যাঁ, আর সিঁড়ি ভেঙে ওঠা, সিঁড়ি ভেঙে নামা, হয়তো সেরকম স্ক্রিপ্টের যদি এনার্জি পাই তাহলে
হ্যাঁ, আবার হবে, এইটাই
Yes, you will.
তাহলে এটা
এইটাই।
You will. I know that.
চলে যাবে।
আর আমাদের একটা ইচ্ছা আছে, এটা বলে শেষ করছি, যে সাইফের সঙ্গে ঋতু কাজ করুক, সেটা কি সম্ভব?
হ্যাঁ,
Oh my God, where did you come up with this?
বলেই দিলাম।
সেটা শর্মিষ্ঠা করতে পারে, ঋতু করতে পারে,
ও তাই না,
Sharmita, আজকে থেকে।
সেটা একটা জিনিস ঋতুর হাতের বাইরে।
ঋতু দ্বারা হবে না।
হ্যাঁ,
আচ্ছা, এটার জন্য তাহলে এইটা নিয়ে আমরা আজকে চলে যাচ্ছি, আমরা ছেড়ে দিচ্ছি ওনাদের। হ্যাঁ, আমরা পরবর্তীকালে আরও একটা নতুন কিছু নিয়ে আসবো, সেটা সাইফ আর ঋতুপর্ণা হোক, কি বলেন? Tata,
Wow, I will be so happy. <laughs>
thank you.
Thank you.
And the legacy continues. <laughs>
Legacy continue. Thank you, thank you.